গভীর জঙ্গলে এক বাঘিনী তার দুটো ছানাকে নিয়ে থাকত। একদিন বনে শিকারী আসলো আর বাঘিনীকে মেরে তার একটা ছানাকে নিয়ে চলে গেল। বাঘিনীর অন্য ছানাটা ঝোপের আড়ালে লুকিয়েছিল আর এজন্য শিকারীর হাত থেকে সে বেঁচে গেল। শিকারীরা সেখান থেকে চলে গেলে বাঘের ছানাটা ঝোপের ভেতর থেকে বাইরে আসলো আর তার মাকে ওঠানোর জন্য চেষ্টা করতে লাগলো।
মা ওঠো, চোখ খোলো, ওই শিকারি আমার ভাইকে নিয়ে চলে গেছে। চলো তাড়াতাড়ি গিয়ে আমার ভাইকে তাদের কাছ থেকে নিয়ে আসি। মা, ওদের সাথে আমাদের কি শত্রুতা ছিল যে তারা তোমাকেও আঘাত করেছে আর আমার ভাইকেও নিয়ে গেছে? দেখো তোমার মুখ থেকে কত রক্ত বের হচ্ছে। আমি জড়িবুটি নিয়ে আসছি, জড়িবুটির রস লাগালেই তুমি ঠিক হয়ে যাবে মা।
ছোট বাঘছানাটা জানত না যে তার মায়ের উপর কোনো জড়িবুটিই আর কাজ করবে না। ছানাটা আশেপাশে জড়িবুটি খুঁজতে লাগলো। যেতে যেতে পথে এক হরিণের সাথে তার দেখা হলো।
এই ছোট বাঘছানা, একা একা জঙ্গলের ভেতর কি করছো?
হরিণ চাচু, আমার মাকে শিকারীরা আঘাত করেছে আর তার মুখ আর শরীর থেকে অনেক রক্ত বেরোচ্ছে, তাই আমি জড়িবুটি গাছ খুঁজছি।
বাচ্চা, এদিকে এসো, তোমার মায়ের আর কোনো জড়িবুটির দরকার নেই।
মা কিছুতেই তার চোখ খুলছে না, আমি যদি তাকে পাতার রস লাগিয়ে দেই তবে সে চোখ খুলবে।
বাঘছানা, এখন ভাল্লুক মশাই আসছে, ও তোমার মায়ের চিকিৎসা করবে। এখন তুমি আমার সাথে চলো।
হরিণ অনাথ বাঘের বাচ্চাকে ফুসলিয়ে ফাসলিয়ে তার সাথে নিয়ে চলল। চলতে চলতে পথে এক হাতির সাথে তার দেখা হলো।
হাতি ভাই, এই বাঘের ছানা তার মাকে হারিয়ে অনাথ হয়ে গেছে। এর বয়স তো খুব বেশি নয়, এখন একে সামলে রাখতে হবে। আমি একে আমার সাথে রাখবো। আমি এর নাম দিলাম বাঘিরা।
আরে একবার ভেবে দেখো হরিণী, এটা হলো বাঘের বাচ্চা, বড় হয়ে এ তোমার বিপদের কারণ হতে পারে।
আমি মায়ের ভালোবাসা দিয়ে একে লালন পালন করব, আর আমার বিশ্বাস এ আমার ছেলে হয়েই আমার সাথে থাকবে।
আমার আক্কেল দিয়ে আমি যা বুঝেছি তাই তোমাকে বোঝালাম, তুমি যদি বোঝো ভালো, না বুঝলে সেটা তোমার ব্যাপার।
হরিণী তার বাচ্চাদের সাথে বাঘেরাকে লালন পালন করতে লাগলো।
সে যেখানেই যেত বাঘছানাটাও তার পিছু পিছু সেখানেই যেত। একদিন হরিণী তার ছানারা ও বাঘেরা একই সাথে নদীর পানি পান করছিল আর তারা মিলেমিশে একসাথে থাকত। জঙ্গলের অন্য পশুরা এটা দেখে খুবই অবাক হয়ে গেল।
দেখো, এই বাঘের বাচ্চা হরিণের বাচ্চার সাথে কেমন মিশে গেছে, আর হরিণীও তার মমতা কেমন ভাগ করে দিচ্ছে সবাইকে।
আরে, এটা আল্লাহর কেরামতি যে একটা হরিণী বাঘের বাচ্চাকে লালন পালন করছে, যা আমরা কখনোই ভাবিনি। দেখো দেখো, ওই বাঘের ছানাও হরিণীর সাথে কেমন আচরণ করছে, যেন সেটা তার আসল মা। হে আল্লাহ, তোমার লীলা বোঝা খুবই কঠিন, তুমি যা ইচ্ছে তাই করতে পারো। এভাবে কয়েক মাস কেটে গেল। এখন বাঘেরা আগের থেকে একটু বড় হয়েছে। মা হরিণী কোথাও যাবে, তাই সে বাঘেরাকে তার কাছে ডাকলো আর বলল,
বাঘিরা, আমি একটু জঙ্গলের বাইরে যাচ্ছি, তুই তোর ভাইদের দেখে রাখিস।
ঠিক আছে মা, আমি তাদেরকে ভালোভাবে দেখাশোনা করব। এ মন্টু তো ঠিক আছে, কিন্তু বান্টি একটু দুষ্টু, তবুও আমি দুজনকে সামলে রাখব।
হরিণী চলে যাওয়ার পর বান্টি এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো।
দেখ বান্টি, বেশি দুষ্টামি আর ছোটাছুটি করিস না, ঠিকভাবে থাকতে পারলে বল, আর তা না হলে তোকে আমি বেঁধে রাখবো। তুই জানিস না এই জায়গাটা বিপজ্জনক।
বান্টি দৌড়াতে দৌড়াতে নদীর পাড়ে চলে আসলো। বাঘেরা মন্টুকে নিয়ে তার পিছন পিছন সেখানে আসলো।
বাঘেরা ভাই, আমি আর কোথাও দৌড়ে যাব না, এই নদীর কিনারায় কচি কচি ঘাস খাবো।
ঠিক আছে, কিন্তু কোনো শয়তানি নয়।
বাঘেরারও অনেক ক্ষুধা লেগেছিল আর ঠিক তখনই তার মনোযোগ নদীর পানিতে পড়ল। সে পানিতে নামলো আর মাছ খেতে শুরু করলো। কিছুক্ষণ পর ওর পেট ভরে গেল আর সে উপরে উঠে আসলো। তখন সে দেখল মন্টু সেখানে ঘাস খাচ্ছে, কিন্তু বান্টিকে কোথাও দেখা যাচ্ছিল না।
বান্টি, কোথায় তুই? তাড়াতাড়ি এদিকে আয়, আমাদেরকে ঘরে ফিরতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
বাঘেরা আশেপাশে সবখানে দেখল, কিন্তু বান্টিকে কোথাও পাওয়া গেল না। আর ঠিক তখন এক ভাল্লুককে সেখানে দেখা গেল।
আরে বাঘেরা, কি হয়েছে? তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে যে।
ভাল্লুক ভাই, বান্টিকে কোথাও খুঁজে পাচ্ছি না, কি জানি কোথায় চলে গেছে।
আমি দুই শিকারীকে এদিকে আসতে দেখেছি, ওরা তোমার ভাইকে ধরে নিয়ে যায়নি তো?
না না, এটা কিছুতেই হতে পারে না, আমি মাকে কি বলবো?
যখন তারা বান্টিকে কোথাও খুঁজে পেল না, তখন মন্টুকে নিয়ে বাঘেরা তাদের ঘরে ফিরল।
বাঘিরা, বান্টি কোথায়?
মা, বান্টি কোথায় জানি চলে গেছে। আমি অনেক অনেক খুঁজেছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি। আমি মন্টুকে এখানে রাখতে এসেছি। আমি বান্টিকে আবারও খুঁজতে বেরোবো।
আমি বান্টিকে তোর কাছে রেখে গেছি, আর তোর অলসতার জন্য সে কোথাও চলে গেছে।
আর ঠিক তখনই শিয়াল সেখানে আসলো।
কি হয়েছে হরিণী, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে?
আমার বান্টি বাঘেরার কাছে ছিল, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হরিণী, মনোযোগ দিয়ে বাঘের মুখ তো দেখো, এর মুখে রক্ত লেগে আছে। কি জানি, এই হয়তো বানটিকে মেরে খেয়ে নিয়েছে।
হরিণী মনোযোগ দিয়ে বাঘের মুখের দিকে তাকালো আর শিয়ালের কথায় সে বিশ্বাস করে নিল। আর সে বাঘেরাকে অনেক মারধর করলো। বাঘ পিছিয়ে গেল। হরিণী তাকে আরও মারবে বলে এগিয়ে গেল।
তুই হত্যাকারী, আমার ছেলেকে খেয়ে নিয়েছিস।
না মা, আমি আমার নিজের ভাইকে কিভাবে মারতে পারি?
আমি তোর কথাই আর বিশ্বাস করি না। তুই তোর আসল চেহারা দেখিয়ে দিয়েছিস। আমি এতদিন ধরে দুধকলা দিয়ে কাল সাপ পুষেছি, আর আজ সে তার আসল রূপ দেখালো।
আর তখন মন্টু বলল,
মা, বাঘেরা ভাই নিরপরাধ।
তুই চুপ কর, এ একটা বাঘ, আর আজ সে তার আসল চেহারা দেখিয়ে দিয়েছে। বাঘেরা, তুই চলে যা এখান থেকে, আমি তোর মুখ দেখতে চাই না।
মা, আমি বান্টিকে মারিনি।
তোর ওই মুখে আমাকে আর মা ডাকিস না, আমি আর তোর মুখ দেখতে চাই না, দূর হ এখান থেকে।
বাঘের মন খুব খারাপ হয়ে গেল। সে মুখ ভার করে সেখান থেকে জঙ্গলের ভেতর দৌড় লাগালো। যেতে যেতে পথে এক বানরের সাথে তার দেখা হলো।
বাঘেরা, এত তাড়াতাড়ি যাচ্ছ কোথায়?
আমার উপর অনেক বড় দোষারোপ করা হচ্ছে। আমি নিজেই জানি না এখন আমি কোথায় যাব। আমি আর বাঁচতে চাই না।
আরে দাঁড়াও, তুমি তো আমার বন্ধু, আমি তোমাকে কোনো ভুল পদক্ষেপ নিতে দেব না। চলো, আমিও তোমার সাথে যাব।
বানরও বাঘের সাথে চলল। জঙ্গলে হরিণী মন খারাপ করে বসে আছে। হঠাৎই মন্টু চিৎকার করে উঠল,
মা, মা, বান্টি এসে গেছে।
হো, কোথায়?
ওই দেখো, একা একা আসছে।
হরিণী দৌড়ে বান্টির কাছে গেল আর তাকে ভালোবেসে চুমো দিল।
বেটা, তুই কোথায় চলে গিয়েছিলি? আমি তো অন্য কিছু ভেবে বসে আছি।
মা, আমি নদীর কিনারায় ঘাস খাচ্ছিলাম, হঠাৎ দুজন শিকারী আসলো আর তারা আমাকে ধরে ফেললো আর তাদের সাথে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ আগে ওরা জঙ্গলের বাইরেই যাচ্ছিল, এমন সময় বাঘেরা ভাই আর বানর সেখানে আসলো আর তারা দুজন মিলে শিকারীর হাত থেকে আমাকে বাঁচিয়ে নিল। ওই দুজন শিকারীকে আচ্ছা মতো ধুলাইও দিয়েছে বাঘিরা আর বানর ভাই।
বান্টি, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমার ছেলে বাঘেরা কোথায় আছে?
বাঘিরা ভাই আমার সাথে আসেনি, তাকে দেখে খুব মনমরা মনে হলো।
বান্টি ভাইয়া, মা না বাঘেরা ভাইকে খুব মেরেছে আর তাকে মিথ্যা দোষারোপও করেছে, ওকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে।
মা, তুমি এটা কি করেছো? চলো আমরা সবাই মিলে বাঘিরা ভাইকে আবার ফিরিয়ে নিয়ে আসি।
চল আমার সাথে, আমি গিয়ে আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসব।
হরিণী বান্টি আর মন্টুকে নিয়ে জঙ্গলের ভেতর বাঘেরাকে খুঁজতে লাগলো আর তারা জঙ্গলের শেষ প্রান্তে বাঘেরাকে দেখল। বাঘেরা জঙ্গল ছেড়ে চলে যাচ্ছিল।
বাঘেরা বাছা, ফিরে এসো, আমাদেরকে ছেড়ে চলে যেও না। আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও আমার সোনা।
ভাইয়া, ফিরে এসো।
হ্যাঁ ভাইয়া, ফিরে এসো।
বাঘেরা পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটছিল আর তার চোখে অশ্রু টলমল করছিল। হরিণ আর তার দুই বাচ্চা নিরাশ হয়ে গেল।
মা, এমনটা মনে হচ্ছে বাঘেরা ভাই আমাদেরকে ছেড়ে চিরদিনের মতো এ জঙ্গল ছেড়ে চলে যাচ্ছে।
আমার খুব কষ্ট হচ্ছে। হে আল্লাহ, আমাদের বাঘেরা ভাইকে পুনরায় আমাদের কাছে ফিরিয়ে দাও।
সব কিছু আমার জন্যই হয়েছে। আমি নিজের ছেলেকে অবিশ্বাস করেছিলাম, তার উপর মিথ্যা অপবাদ দিয়েছিলাম, ওকে মেরেছিলাম, বকেছিলাম আর ঘর থেকে বের করে দিয়েছিলাম। হে আল্লাহ, আমাকে এই পাপের শাস্তি দাও।
হে আল্লাহ, আমার মাকে কোনো শাস্তি দিও না। আমার মা আর ভাইদের ওপর তুমি দুঃখের ছায়া পড়তে দিও না।
হরিণী আর তার দুই ছানা পিছন দিকে তাকিয়ে দেখল যে বাঘেরা ওখানেই দাঁড়িয়ে এসব কথা বলছে। হরিণী দৌড়ে বাঘেরার কাছে গেল আর তার গলার সাথে গলা মিলালো। বান্টি আর মন্টুও তাই করল। হাতি আর বানরও সেখানে আসলো। হরিণী তখন আনন্দের সাথে তার তিন সন্তানকে নিয়ে ঘরের উদ্দেশ্যে রওনা দিল।